তো বন্ধুরা সকাল সকালে দেখেন কত বড় বড় জিওল দিয়ে গেছে, এক দেখেন এই যে। তো জেলে ভাই আইসা দিয়া গেল আর বললো যে মাছ রাইখে দেন। তা আমি বললাম যে মাছ যে রাখবো, তা বাড়িতে তো লোক নাই, তো সে তো সকালবেলায় যে আমাদের এখানে চা স্টল আছে, চা খাইতে গেছে। তো আমি বললাম যে তাহলে এই মাছ দিয়ে গেলেন, টাকা পয়সা নিলেন না? কয় না টাকা নিমুনি দাদার কাছ থেকে। পরে এই যে রাইখে দিছি। তো এখন এই যে দেখেন এই যে ওদিকে গিরি ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, এই অনর্গল হচ্ছে বৃষ্টি। তো ওই বৃষ্টির মাঝখানে আর কি করব, তো এখন এই মাছগুলো আমি সুন্দর করে কেটে নিয়ে এই যে বটি নিয়েছি, বৈশা কাটবো। মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে মাছটাই করে নেবো, কারণ এর আগে তো এই মাছ আনছিল, আমার হাতে কাটা দিয়ে একবারে ই করছিল। অনেকদিন আমি মাছ এই মাছের কাটা খাইয়ে।
মাছে শিং মাছে তোমার কাটা দিয়েছিল, অনেক তুমি জ্বালা ভোগ করছো।
হ্যাঁ, আর তুমি বাড়িতে আসলে না তো দিয়ে গেল, রেখে
এক ভালো হয়েছে দিয়ে গেছে, ওই লোকে আসবো নি আমার কাছে।
দিয়ে
ও লবণ দিলে মরে যায় না?
লবণ দিলাম।
বাহ, বুদ্ধি তো সেই। দেন লবণ দিছে আর কিভাবে ছোটাছুটি লাগাইছে।
তো মাছ কিন্তু এখনো দেখেন এই যে মরে নাই, ও অনেক ডিম হইছে, ডিম কত বাচ্চা ভিতরে,
ই প্রচুর ডিম তো, আষাইরা মাছ না, সাইড দিছ এখন চোখে অন্ধকার, এখন আর কিছু দেখতে পারবো না, তাই না?
সব দিকে ডিম। আগে ঘষমু, ঘষে ঘষে তারপরে এলো ধুমু, ধুয়ে তারপর ডিম বাই করি। আগে ডিম বাই করবো না,
প্রত্যেকটা মাছের মধ্যে ডিম হয়েছে, এগুলো ডিম ছাড়তো এখন, এই নতুন জল পাইতো আর ডিম ছাড়বো খালি,
ছাড়তে তো।
নতুন জলের মাছ এগুলা। মাছ
মাছটি সবটি ঘষা হয়ে গেছে, এখন সবটি সুন্দর করে কাটবো।
ওগুলো কি মাছ কাটো মা?
হ্যাঁ, জিওল মাছ, জিওল মাছ।
কি মাছ কাটো? এত বড় বড়
হ্যাঁ,
দেখি।
দুইটা
মাগুর মাছের মতো না বড় বড় দিবি।
বড় বড় মানে বিশাল বড় বড়।
শিং মাছ এটা,
এই যে এই যে মাছ হাতে কাটা দিছিল তখন মাছ খাইছিলাম, জিওল মাছ।
বিশাল বিশাল শিং।
তারপরে থেকে তো আর আনে না, তাই না?
তারপরে খেয়ে তো মাছ আনেই না।
আজকে তো আবার কাটছি সচেতন মতোই।
হুম,
দেখ এই যে বড় বড় দেখছ ডিম, পেট ভর্তি ডিম, এই যে ডিম,
কয়টা আনছে? ও ডিম তো মেলা না, প্রতিটা ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে প্রতিটাই।
কয়টা আনছো মাছ?
হ্যাঁ একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা,
এনে খাইতে সেই লাগবো।
দেখছ এখনো কিন্তু ওই তাজা।
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা কাটতেছ,
ও কাইটা কই চান করে।
তাহলে আলু দিয়ে পাতলা করে ঝোল রান্ধো মা।
বন্ধুরা এই যে দেখেন, এই যে এগুলা মাছ, এই জিওল মাছের মধ্যে আসতে হ হ এগুলা বাই করে খাইতে হয়।
এটা এটা আসছে না? ও, এই মাছ ওই আশটা বাই করতে হয়।
হ্যাঁ সব কিছু এখন বাইর করবো। এটা হয়ে গেছে, এখন উঠিয়ে এই যে ধুয়ে নিবো। এই যে কাটা হয়ে গেছে মাছ, ডিমগুলো ওই যে এখন আলাদা নিলাম, ধুয়ে নিব। তো মাছ টাছ কাইটা ধুয়ে নিয়ে চান টান সাইরা এসে পড়ছি রান্নাঘরে। তো এখন আমি এই যে মিষ্টি লাউটা ভাজবো। আমি মিষ্টি লাউটা কাইটে নিই কীভাবে যে বানছি। তো বর্ষাকালে মিষ্টি কুমড়া এইভাবে না রাখলে তো আবার পচে যাবে, তার জন্য এইভাবে রাখলে পচবো না, পচার সম্ভাবনা থাকে না। দেখেন সুন্দরভাবে রয়েছে। লাউটা প্রচুর শক্ত, কটকটা বাতি, কত সুন্দর টকটকা।
তো লাউ কাটা হয়ে গেছে, এখন আবার আলু কেটে নিতেছি। জিওল মাছ দিয়ে আলু দিয়ে রসা করি,
আর লাউ করবো ভাজি,
লাউ করবো ওই জিওল মাছের ডিম দিয়ে লাউ ভাজি।
ভাজি।
হ্যাঁ, তো মিষ্টি লাউ আর আলু কেটে নিয়ে এসে পড়েছি। এখন আমি মাছটি ভেজে নিব সুন্দর করে। তো মাছটি এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিই। মাছ সেরকম ছুটে ছুটে দেখো তেল আইসা বসছে ছিটে, এটা দেখেন চাপ দিয়ে দিব খালি ছুটে। এই মাছ ভাজতে আসলেও ভাজতে খুব সাবধানে ভাজা হবে, ভাজবেন আপনারা। জিওল মাছ এরকম যে ছুটে প্রচুর,
এটা বড় জিওল তো, তার জন্য ছুটতাছে।
ও একবারে যেভাবে মাছের তেল ছিটাছিটি লাগছিল, আমি তো এখান থেকে সরিয়ে আসলাম এই যে ঢাকনাতে ঢেকে। এই দেখেন এখন ভাজা হয়ে গেছে।
নামায় ফেলাবে এখন,
যে আমি তো ভাবলাম যে মাছ ভাজতেই পারবো না, এত তেল ছুটলো। আমি তারপরও না মাছ সুন্দর করে ঘষছি, সাদা হয়েছিল ঘষতে ঘষতে।
নইলে আরো ছিটতো মাছ। আলু ভাজে নেবে।
আলু ভেজে নিব। তো বন্ধুরা, আমাদের ঘরোয়া রান্না দেখে আপনাদের কীরকম লাগে তো কমেন্টে জানিয়ে দিবেন। তো আলুটাও সুন্দর করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিব।
মাছ ভাজার পরে আলু ভাজার পরে তেল রয়ে গেছে, তারপরেও আর একটুখানি তেল দিয়ে দিব। তেজপাতা দিলাম, তার সঙ্গে একটু দারচিনি এলাচি দিয়ে দিলাম, আর একটু জিরে, গোটা জিরে। মশলাটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন এই আলু দিয়ে দিব। এখন আমি ঝোল দিয়ে দিব। সুন্দর যে আলু সিদ্ধ হয়ে গেছে গা। এখন মাছ দিয়ে দিব, ভাজা মাছটি দিয়ে দিব। এখন দিয়ে দিব। গেছে, নামাই নিব, ভেজে নিব। তো তরকারি হয়ে গেছে। এখন আবার এই যে ডিম ভেজে নিলাম, মাছের ডিম। এখন আবার এই যে মাছ দিয়ে লাউ দিয়ে ভাজমু, তার জন্য এই যে পেঁয়াজ, কালো জিরে সব কিছু দিয়ে মাছের ডিম ভাজা এই যে দিয়ে দিব এখন লাউ ভাজির মধ্যে।
খেতে বসে পড়েছি। হুম, ভাজিটা তোমার সেই হয়েছে।
মাছের ডিম দিয়ে ভাজা হয়েছে।
হুম, এই হচ্ছে মাছের ডিম। হুম, হেভি হয়েছে।
গেছিলাম বন্ধুরা, এদিকে পঙ্কজ খেতে বসছে, আমিও বসে বললাম।
আমার তো ওই ভাজিটা খাওয়া হয়ে গেছে গা।
ভাজিটা খাওয়া শেষ,
হ্যাঁ, প্রচুর পরিমাণ গরম গরম। আলুটা তো সেই গলছে, মোমের মতো গেলে গেছে গা। তরকারি কিরকম হয়েছে?
সেই হয়েছে তরকারিটা, শিং মাছের তরকারি, আলু দিয়ে পাতলা করে ঝোল করছে, খুব মজা হয়েছে।
হুম,
বন্ধুরা, অনেকদিন পর মোটা চালের ভাত, পাতলা ঝোল, শিং মাছ দিয়ে, সেই মজা।
মাছটা টাটকা একবারে, সেই খেতে।
হুম, শিং মাছটা কিন্তু খেতে খুব স্বাদ লাগতেছে।
হুম,
দেখেন কাটাটা কি চিরুনির মতো হয়ে গেছে, মনে হচ্ছে চিরুনি।
এরকম ফ্রেশ মাছ বন্ধুরা সচরাচর পাওয়া যায় না।
তো বন্ধুরা, যারা এই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমাদের এরকম পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।